হ্যালো বন্ধুরা, ভালো আছেন নিশ্চয়? আমি বিন্দাস আছি। তবে একটু ডিস্টার্ব হওয়ায় আমার ফোনটায় আমি মঙ্গলবারের ভিডিওটা বুধবারে দিয়েছি, মানে 8 তারিখেরটা 9 তারিখে দিয়েছি, কিন্তু 9 তারিখের যে ভিডিওটা 10 তারিখে আমি দিতে পারিনি, একটু সমস্যা হয়েছিল। তাই আজ 11 তারিখ শনিবার 10 তারিখের ভিডিও সমেত আপনাদের কাছে দিচ্ছি, আপনারা দেখুন। 9-10 মিলিয়ে দেব। সকালে একটা দিচ্ছি, সকাল তো না, বা 1টা বাজে। আমি এক জায়গায় গিয়েছিলাম, এসে আমার এই ভুলটা হয়ে গেছে, তখন দিতে পারিনি, আমার সমস্যাও ছিল একটু। তাই 9 তারিখের ভিডিও আর 10 তারিখের ভিডিও দুটো আজকে দেব, দুবারই। আমার এটা ভুল বলুন আর সমস্যাও ছিল, আপনারা দেখবেন দয়া করে। সমস্ত চ্যানেলগুলো পরিষ্কার করছি। বৃষ্টি হওয়ায় আজ দুদিন ধরে বিকেলে রাত্রে বৃষ্টি হচ্ছে, তাতে ধুলো পড়েছিল, তার উপরে জল পড়েছে, প্রচণ্ড ধুলো। এইগুলো দেখুন আমি কিভাবে পরিষ্কার করি। কসবাইটের দিয়ে চ্যানেলগুলো পরিষ্কার করেছি। চ্যানেলগুলোর মধ্যে একদম নোংরায় ভর্তি হয়েছিল। তারপরে কাচগুলো একটুখানি কলিন দিয়ে কাচগুলো পরিষ্কার করে দিচ্ছি, ভেতরের দিক বাইরের দিক। বাইরের দিকে ধুলো, তার মধ্যে আবার জলের ফোঁটা পড়েছে, কারণ আবার হাওয়া ছাড়লে ওই ধুলোগুলো গ্রিলের মধ্যে আর চ্যানেলে পড়ে, সেই জন্য ওগুলো কষ্ট করে হলেও পরিষ্কার করে দিচ্ছি। ওদিকে রান্না চলছে। রান্না আমার বাড়িতে একজন এসছে আমার পরিচিত, তাকে বলছি তুমি একটু নাড়াও তো, আমি তো ওখানে টিকটিকি গু আরও নোংরা পোকা নানা রকম চ্যানেলে পড়ে থাকে, হাত ভালো করে না ধুয়ে রান্নায় হাত দিতে পারবো না। ও একটু নাড়াচ্ছে, আমি এদিক দিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটা ডাইনিংয়ের পাশেই তো জানালাটা, তাই হাওয়া ছাড়লে নোংরাগুলো যদি আসে গ্রিলের মধ্যে চ্যানেলের মধ্যে আছে নোংরাগুলো, এগুলো পরিষ্কার করে নিচ্ছি।
আর এই পরিষ্কার না করলে মনে হয় এগুলো কোনো কাজের মধ্যে পড়ে না, কিন্তু খুব কষ্ট পরিষ্কার করা। কারণ এতদিন এত গরম ছিল তো এগুলো করতে পারিনি, আর ধুলো পড়েছে প্রচণ্ড, তার মধ্যে পড়েছে জল, পড়ে একটা মানে বিচ্ছিরি ব্যাপার হয়ে রয়েছে। তাই এইগুলো একটা একটা করে জানালা পরিষ্কার করে দিচ্ছি। এরপরে চ্যানেলের মধ্যে নানা ধরনের পোকা মরে থাকে, সঙ্গে একদম ফ্রিজ, তারপর ফটোগুলো, ওইগুলো সব পরিষ্কার করে ওকে বললাম তুমি একটু নাড়াও, আমি করছি। এদিক দিয়ে আবার বাসন মাজারও যে সে চলে আসবে, তাই ওকে বললাম তুমি নাড়াও, আমি এগুলো একবারে মুছে ডেটল হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে তারপরে গিয়ে আবার রান্নায় হাত দেবো। চলে যাবে, আমার পাশেই থাকে। আর রান্না আমার বাসন মাজা ফ্ল্যাটে আমার বাসন মাজার আর জায়গা হচ্ছে সিঙ্কের নিচে, ওইখানে বসে আমার বাসন মাজে যে কাজ করতে আসে। ওই জায়গাটায় বাসন মাজার ব্যবস্থা আছে, কল আছে, ওখানে একটা তাক করে নিয়েছি, ওখানে কসবাইট যা কিছু অল্প কিছু ছাইও রাখি, কড়া পুড়ে গেলে তখন লাগে। ওইদিকে বাসন মাজার লোকও এসে গেছে, ও বাসনটা মেজে দিয়ে যাচ্ছে। ও বেশ পরিষ্কারই মাজে, এই দেখুন চকচক করছে একদম। তারপরে তো কর্তা চলে এসছে, তাকে খেতে দিচ্ছি। আলু আর উচ্ছের ঝোল আগের দিনের ছিল, ওইটা দিলাম। আর ওই পাশে যে বাড়ির ভদ্রমহিলা এসছিলো, ও লাউ শাক নিয়ে এসেছিলো একদম কেটে। তো ও লাউ শাকটা, ওই লাউ শাকটা করলাম আমি। আর লাউ শাকটা খুব ভালো ছিল খেতে। বৈশাখ মাসের শেষ, আমরা আবার জ্যৈষ্ঠ মাসে লাউ গাছ দেখিও না, লাউ শাক লাউ কিচ্ছু খাই না জ্যৈষ্ঠ মাসে। তো ওই যার বাড়িতে হয়েছে ওরাও এই নিয়মটা পালন করে, তাই গাছ কেটে ফেলেছে। ওই কেটে ও নিয়ে এসছে, জানে আমার কাটতে সময় লাগবে, পারি না, কেটে নিয়ে এসছে। ওটা রান্না করেছি রসুন ফোড়ন দিয়ে, খুব ভালো হয়েছে ওটা খেতে।
কর্তাকে খেতে দিয়ে তারপরে আমি চান করব। চলে এসছে। আজকে এক্সট্রা কাজ করেছি বেশ কিছু। ঝড় বৃষ্টি হলে যা হয়, ঝড় বৃষ্টি হলে সারা বাড়ি একদম নোংরা হয়ে যায় হাওয়াতে। তিনতলায় হলে কী হবে, বড্ড নোংরা হয়। আর ওই বাটা মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে হয়েছিল, ওই কর্তাকে দিলাম দুটো, আমি আমার রইল দুটো। আর টক ডাল, টক ডালটাই এখনও, টক ডালটা দিয়েই বেশি ভালো লাগে অন্য সব খাওয়ার থেকে। আমার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমি চান করব, চান করে খাওয়া দাওয়া করব। ঘর দোয়ার সব পরিষ্কার।